Hi family, welcome back to our channel. তো দিনটা ছিল আমার বরের বার্থডে, তোমরা একটা শর্ট ভিডিওতে দেখতেই পেয়েছো। তো দেখো আমার ভাই এই দাদা বলে লিখে কেকটা নিয়ে এসে রেখে দিয়েছিল যে ঠিক 12টার সময় এই কেকটা কাটানো হবে। তো বা আমার সবাই প্রায় শুয়ে পড়েছিলাম, আমার বর তো ঘুমিয়েই পড়েছিল আর আমি আমার ভাই জেগেছিলাম। তো 12টা যেই বেজেছে ও বাবা মাকে ডেকে রুমে চলে এসছে যে এবার কেক কাটতে হবে, দাদার বার্থডে বলে কথা। তো যাই হোক, দেখো ঘুম থেকে উঠে ঘুম ঘুম চোখে কেক কাটছে, তাই কোনো এনার্জি নেই। এটা যদি অন্য টাইমে হতো, কেক খেতে খুবই ভালোবাসে। তো দেখো এখানে বাবা ছিল, বাবাকে একটু কেক দিল। আর এইভাবে রাত্রি 12টার সময় কেকটা কাটা হলো। এই যে হ্যালো, আজকে কি তোমার
জন্মদিন?
কোথায় এসছি আমরা এখন?
মা বিপত্তারিণী মন্দিরে এসেছি। মা সবার মঙ্গল করে, সেই জন্য মা বিপত্তারিণীর কাছে এসেছি।
আমরা এখন বিপত্তারিণী বাড়ি পুজো দিতে এসেছি। দেওয়া হয়ে গেছে, কোথায় যাচ্ছ?
হুম। আরেক জায়গায় পুজো দিতে যাচ্ছি।
ওখানে ধূপ মোমবাতি জ্বালাতে যাচ্ছি বলো।
ধূপ মোমবাতি জ্বালাতে যাচ্ছি আরেক জায়গায়।
জন্মদিনে আজকে চাউমিন হচ্ছে ব্রেকফাস্ট। আমার কর্তা মশাইকে গিয়ে দিয়ে দিই। এই যে দাদাকে হ্যাপি বার্থডে বলেছো সোনা? নাও ব্রেকফাস্ট। জন্মদিনে পুজো দিয়ে চলে এসে জামাও চেঞ্জ করা হয়ে গেল।
Thank you.
আচ্ছা কী ব্যাপার এত নতুন নতুন জামা পরছো?
ভুলবশত আমি জন্মেছিলাম আজকে।
দুপুরবেলা কি খাবে?
দেখি বউ কি ভালো রান্না করে। বউর হাতের রেসিপি বউ জানে, বউ সিক্রেট রেসিপি করছে। খাবো, দিয়ে বলবো যে কী খাচ্ছি বলে।
চাউমিন খেয়ে বলো কেমন হয়েছে। ঠিক আছে,
ভালো।
এটা তৈরি হচ্ছে বড় বড় চিংড়ি। এটা কি চিংড়ি বলে বা, বাগদা না গলদা, যাই হোক কিছু একটা চিংড়ি হবে। সেই বড় বড় চিংড়ি একদম এই যে কাঠি দিয়ে একদম সোজা সোজা করে ভাজা হয়ে গেছে। এখানে ওর বাকিটা ভাজা হচ্ছে। এখানে রান্না বসে গেছে, মা রান্না করছে, আমি না। নিজের হাতে চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের পিসগুলো কিন্তু দারুণ। তো বন্ধুরা দেখো আমাদের চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেছে, একদম টকবক করে ফুটছে। তো চলো খাওয়ার সময় দেখা হচ্ছে।
নিজের মতন করে দাও।
দুপুরবেলার আজকে বার্থডে বয়ের লাঞ্চ হচ্ছে ভাত, তিন রকম ভাজা, এখানে চিংড়ি মাছের মালাইকারি, পায়েস আছে, চাটনি আছে। নাও এবার খাওয়া শুরু করো। তো ফাইনালি বন্ধুরা আমার এই বদন নিয়ে তোমাদের সামনে চলে এলাম। গরমে তো অবস্থা খারাপ, তো যাই হোক আজকে বরের বার্থডে বলে কথা, তো খাওয়া দাওয়া তো সব হলো। তো ঘরে একটা তরমুজও রাখা ছিল ফ্রিজে, তো ভাবলাম এই গরমে একটু কেটে দিই, ঠান্ডা ঠান্ডা তরমুজ একটু খাবে। তো চলো কেটে নিয়ে যাই। চলো তরমুজ কেটে এখানে বিট নুন মাখিয়ে নিয়েছি। বিট নুন মাখালে একটু তরমুজটা খেতে ভালো লাগে। তো এবার নিয়ে যাই। এখানে ম্যাডাম পেয়ারা খাচ্ছে,
এতগুলো।
যতটা খেতে পারবে খাও।
एक खिलाड़ी के रूप में
ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা।
মিষ্টি।